নমস্কার বন্ধুরা, পম্পার ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি সয়াবিন কষার রেসিপি নিয়ে, যা রুটি বা ভাত উভয়ের সাথেই খেতে লাগে দারুণ। তার জন্যে প্রথমেই একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা, দশ থেকে বারোটা রসুনের কোয়া ও ছ সাতটা শুকনো লঙ্কা। সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে সয়াবিনটা আমি দশ মিনিট মতন গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার সয়াবিনগুলোকে হাত দিয়ে চেপে চেপে সয়াবিনের থেকে জলটা বের করে নেব। এদিকে একটা কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে আলুগুলো একটা পাত্রে তুলে রেখে দেব। ওই তেলের মধ্যেই ভেজে নেব জল ঝরানো সয়াবিনগুলো। সয়াবিনগুলো ভাজার সময় সামান্য একটু লবণ ও হলুদ দিয়ে সয়াবিনগুলো ভাজলে সয়াবিনের কালারটা খুব ভালো আসে আর সয়াবিনের মধ্যে লবণটাও ঢুকে যায়। তাই সয়াবিনটা ভাজার সময় অবশ্যই একটু লবণ ও হলুদ দিয়েই সয়াবিনগুলো ভাজবেন। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, সয়াবিনটাও আমি একটা পাত্রে তুলে রেখে দেব। ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা তেজপাতা ও গোটা গরম মশলা। ফোড়নটাকে তিরিশ সেকেন্ড মতন ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে পেঁয়াজের গায়ে বাদামি রং ধরে এলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে পেস্ট করা মশলাটা।
দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন লবণ ও হাফ কাপ মিক্সি ধোয়া জল। এবার সব মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলা থেকে তেল ছেড়ে দিলে বুঝতে হবে মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু ও সয়াবিন। আলু সয়াবিনটাও মশলার সঙ্গে প্রায় চার পাঁচ মিনিট মতন ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতন গরম জল। আলু সয়াবিনটা ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ঢাকা বন্ধ করে আট থেকে দশ মিনিট মতন রান্না হতে দেব। ঢাকনা তুলে নিয়ে দু মিনিট মতন আরও নেড়ে চেড়ে গরম মশলা গুঁড়ো মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে সয়াবিন কষা বা kosha soyabin. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।